আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম বিকেল টাইমে। তো আমাদের বাড়ির আশেপাশেই আমি একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখেন, এটা হলো রেল লাইন। তো রেল লাইনের পাশে দুইটা রাস্তা আছে, একটা আমার বাম সাইডে আর একটা হলো আমার ডাইন সাইডে। তো ডাইন সাইডে যে রাস্তাটা, এটা কিন্তু অনেক ভাঙা ছিল, এদিকে গাড়ি চলাচল একদমই করতে পারতো না। তো এই রাস্তাটা নতুন করে প্রায় 12 ফিট, 12 থেকে 24 ফিটের রাস্তা মনে হয়। যাই হোক, এখানে অনেক বড় রাস্তা। তো লোকজনের সুবিধার্থে এই রাস্তাটা করা হচ্ছে। রেল লাইন থেকে শুরু করে শহরের থেকে শুরু করে একদম আমাদের মেন রুট রেল ক্রসিং গেছে এ পর্যন্ত একটা কিন্তু রাস্তা হয়েছে। তো এই রাস্তা হওয়াতে আমাদের শহরে যেতে অনেকটাই সময় বেঁচে যাবে। তো এই রুটটা ভালো আছে, এই রুটটা ভালো ছিল না। দেখেন, এই রুটের কাজ কিন্তু প্রায় কমপ্লিট, দেখতে পারতেছেন। দেখেন কাজ কিন্তু চলমান, অনেক সুন্দর একটা রাস্তা। তো এই রাস্তা কতটুক কমপ্লিট আর কতটুক বাকি আছে আপনাদের আমি দেখাবো। দেখেন আমাদের শহরের দৃশ্যগুলো অনেক সুন্দর, গ্রাম্য পরিবেশ। দেখেন, তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ইউটিউব এবং ফেসবুক দুটোই আছে, যেটাই আপনাদের সামনে যাবে সেটাই আপনারা আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। এখানে কিন্তু রাস্তা দিয়ে পানি দিচ্ছে, দেখেন এই যে পাইপ দিয়ে পানি দিচ্ছে। আমি আরও সামনে দেখাচ্ছি আপনাদেরকে কোন পর্যন্ত কমপ্লিট হয়েছে রাস্তা। এখানেও কিন্তু পানি দিচ্ছে, দেখেন এই যে পোলাপানি খেলতেছে, দেখেন পানি দিয়ে। আমরা যে পর্যন্ত কাজ হয়েছে রাস্তার, আমি আপনাদেরকে শেষ মাথা দেখাচ্ছি। শেষ পর্যন্ত এই পর্যন্ত কাজ হয়েছে। তো অনেক সুন্দর রাস্তাটা ঢালাই করেছে। তো এই ঢালাই করা রাস্তা কিন্তু অনেক সুন্দর হয়, খুবই শক্তিশালী হয়। সেই ক্ষেত্রে সরকার উদ্যোগ নিয়ে এই কাজটা করতেছেন। খুবই সুন্দর আমাদের এই শহরের জন্য শর্টকাট রাস্তা হবে।
এই রাস্তার ধারে একটা পুকুর আছে, দেখেন অনেক সুন্দর। এখানে কিন্তু যারা ঘুরতে আসবেন তাদের জন্য কিন্তু অনেক সুন্দর। দেখেন এই রাস্তাটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। দেখেন অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। যাই হোক, আপনার আমাদের যে গ্রামের দৃশ্য এবং শহরের দৃশ্য দেখাইলাম। এই রাস্তাটা অনেক সুন্দর হয়েছে। আমি যতটুকু সামনে যাব শহর পর্যন্ত এই রাস্তা কমপ্লিট, আর যে পর্যন্ত কমপ্লিট না এ পর্যন্ত আপনাদেরকে আমি দেখাচ্ছি। ইনশাল্লাহ ভালো থাকবেন। আর এখানে আমাদের এই গ্রামে ঘুরতে আসবেন, ছোট্ট একটা গ্রাম শহরের পাশেই। Thank you. আজান দিচ্ছে, সবাই নামাজ পড়বেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।